সেই আমরা যোগ্য এই পাঁচটা পর্যন্ত পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে। এসএসসির চাকরি বিক্রি করেছে লাখ লাখ টাকায়, চাকরিও চলে গেল। আবার সেই চাকরির জন্য যখন ছাব্বিশ হাজার লোককে যখন নেতাজি ইন্ডোরে ডাকা হচ্ছে, এইখানে পর্যন্ত সেই পাঁচটাও পর্যন্ত পাঁচশো টাকায় বিক্রি করছে। একটা মৃত মানুষ যদি আজকে শ্মশানে যায়, সেখান থেকেও পয়সা মনে হয় তৃণমূল সরকার মৃত ব্যক্তির কাছ থেকেও পাঁচশো টাকা হাজার টাকা নিতে ছাড়বেন। চার পাঁচ দিন ধরে সারা বাংলা জুড়ে এসএসসির স্ক্যাম তো মানে পশ্চিম বাংলা মানেই তৃণমূলের সরকার মানেই স্ক্যামের রাজ্য হয়ে গেছে। এবং নতুন স্ক্যাম, ঐতিহাসিক একটা স্ক্যাম এসএসসি, এবং ছাব্বিশ হাজার পরিবারের চাকরি চলে গেছে। আমি পরিবার কথাটা বলছি কেননা একটা পরিবারের ওপর, একটা ছেলে বা মেয়ের ওপরে তার সঙ্গে অন্তত আট থেকে দশ জন তার উপর নির্ভরশীল থাকে। তো ছাব্বিশ হাজার পরিবারকে রীতিমতো ডাইরেক্টলি ইনডাইরেক্টলি হত্যা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কালকে যে নাটক যে নাটক মঞ্চস্থ হয়েছে, যে যাত্রাপালা মঞ্চস্থ হয়েছে সকাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, এবং তার বাইরে যে যে অরাজকতা, যে ধরনের মানুষের হাহাকার যেভাবে চলেছে, তাতে প্রত্যেকটা মানুষের এক পার্সেন্ট বুঝতে দ্বিধা নেই যে এই সরকার একটা মিথ্যাবাদীর সরকার। আজকে ছাব্বিশ হাজার লোক, আর সেখানে কতগুলো পাস তৈরি করেছেন? সেখানে সাত হাজার পাস তৈরি করেছেন। সাত হাজার কিসের ভিত্তিতে পাস তৈরি করেছেন? যোগ্যের ভিত্তিতে পাস তৈরি করেছেন। যোগ্যটা কারা? আমরা দেখছিলাম যে এরকম একটা আমরা যোগ্য, আমরা যোগ্য বলে বুকের মধ্যে সাটিয়ে নিয়ে তৃণমূলের নেতারা ঘুরে বেড়াচ্ছে। আমরা যোগ্য বলে সাটিয়ে নিয়ে দেখতে পাচ্ছি আমরা সিটি কলেজের ভাইস প্রিন্সিপাল মহিতোষ গায়েন, তিনি ঘুরে বেড়াচ্ছেন আমরা যোগ্য বলে। তারপর দেখছি আমরা নদিয়ার তৃণমূল নেতা সাধন দে, এই লাল চুল কানে দুল, তিনি ঘুরে বেড়াচ্ছেন। তাদেরকে ক্যামেরা এলো, আপনাদের মতন মিডিয়ারা তাদেরকে ধরলেই তারা বলছেন যে না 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 আমরা এখানে নই। তাহলে তারা চেয়ার ভর্তি করতে গেছিল। মানে যারা আসল লোক আছে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, তারা বাইরে ছিল। কারণ তারা যদি গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই নাটককে, সেই যাত্রাপালাকে বিঘ্নিত করে, বিঘ্ন ঘটায়, তারা যদি নিজেদের সত্যিকারের হাহাকারটা, সেই আওয়াজটাকে যদি তুলে ধরে, তখন টিভি ক্যামেরায় সেগুলো চলে আসতে পারে। সেই জন্য বেছে বেছে সবাইকে ঢোকানো হচ্ছিল। কিছু দেখবেন নানা রকম ইন্টেলেকচুয়াল, আমি অবাক হয়ে যাই সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাণী, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কবিতা বলছেন সুবোধবাবু। আমি অবাক হয়ে যাচ্ছি যে তাদের সম্বন্ধে একটা কোনো কথা না বলে তারা কি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করা যায় তার চেষ্টা করে যাচ্ছেন অনর্গল।
সেই আমরা যোগ্য এই পাঁচটা পর্যন্ত পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে। এসএসসির চাকরি বিক্রি করেছে লাখ লাখ টাকায়, চাকরিও চলে গেল। আবার সেই চাকরির জন্য যখন ছাব্বিশ হাজার লোককে যখন নেতাজি ইন্ডোরে ডাকা হচ্ছে, সেইখানে পর্যন্ত সেই পাঁচটাও পর্যন্ত পাঁচশো টাকায় বিক্রি করছে। মাঝে একটা মৃত মানুষ যদি আজকে শ্মশানে যায়, তাহলে ডোমকেও মনে হয়, ডোমের কাছেও মানে ডোম মানে সেখান থেকেও পয়সা মনে হয় তৃণমূল সরকার সেই মৃত ব্যক্তির কাছ থেকেও পাঁচশো টাকা হাজার টাকা নিতে ছাড়বে না, এই অবস্থায় দাঁড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সেখানে যে আমি পাত্তা দিই না। সুপ্রিম কোর্টের কর্তৃত্বের স্পষ্ট উপেক্ষা করে তিনি দু হাজার ষোলো সালের বিলুপ্ত প্যানেলকে দায়িত্ব নিয়ে পুনরায় বহাল থাকার জন্য কথা বলছেন। কত বড় বড় কথা বলছেন, আমি জেলে যেতে রাজি আছি, আমি কারুর চাকরি এই করব না, চাকরি সবাই বহাল থাকবে, সবাই চাকরি করবে। এত হুঙ্কার দিচ্ছেন, বাঘের গর্জন করছেন। ঠিক উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি সেখানে প্রেয়ার করছেন, কোর্টে উনি প্রেয়ার করছেন যে বলছেন হুজুর, সেই সময় যখন নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করছেন, ঠিক ওই সময় এসএসসির যিনি আছেন সেখান থেকে প্রেয়ার করা হচ্ছে সুপ্রিম কোর্টকে যে হুজুর আপনি আমাদেরকে আমরা অনুরোধ করছি যে চাকরিটা চলে গেছে এই আগামী এই শিক্ষাবর্ষ অবধি অন্তত একটা বছর আপনারা কন্টিনিউ এটাকে করুন। তাহলে ভেবে দেখুন, পশ্চিমবাংলার যে ছাব্বিশ হাজার যে বাঙালিরা রয়েছে না, তাদেরকে কি পেয়েছে? তাদেরকে ভাবছে যে অশিক্ষিত, তাদেরকে ভাবছে নির্বোধ, তাদের ভাবছে তাদের কোনো বুদ্ধি নেই। মানে বাঙালি বাঙালি করে চিৎকার করা এই পার্টি ছাব্বিশ হাজার বাঙালিকে এইভাবে বোকা বানাচ্ছে।